আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দুইটা ডেডিকেটেড জিপিইউ দিয়ে ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে স্পেশালি গেমিং পারপাস বিল্ড করা, আরেকটা হচ্ছে স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা। তবে দুইটা ল্যাপটপে দিয়েই আপনারা গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজ মনের মতো কমপ্লিট করতে পারবেন। মিনিমাম প্রাইজের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আমার মতে বেস্ট দুইটা ল্যাপটপ। ইউজ ল্যাপটপের আসলে ডিপেন্ড করে বেস্ট আমরা কিভাবে বলি। ইউজ ল্যাপটপ আসলে বেস্ট হয় প্রোডাক্টটা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আছে কিনা, প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অথবা প্রোডাক্টগুলো আগে রিপেয়ার হিস্ট্রি আছে কিনা, লাইক ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি বুস্ট করা, ডিসপ্লে রিপেয়ার করা, মাদারবোর্ড রিপেয়ার করা, এই টাইপের যদি আপনারা কেউ কষ্টের টাকা ইউজ ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে প্রোডাক্টের লংজিভিটি আপনারা পাবেন না। ল্যাপটপটা কেনার পরে 6 মাসের ভিতরে দেখা যায় যে সার্ভিস সেন্টারে দুই তিনবার আনা নেওয়া লাগতে পারে। কেউ যদি ইউজ ল্যাপটপ কেনার স্পেশালি সিদ্ধান্ত থাকে, সেক্ষেত্রে আগেই দেখতে হবে প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন আছে। IT valley সবসময় 100% কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে, যার জন্য প্রোডাক্টগুলোতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে প্রোডাক্টগুলিতে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা প্রোডাক্টটাকে রিপ্লেস করে দিব। যার জন্য প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস সবগুলোই একটু তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে, কারণ আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। তো যেহেতু আজকের ভিডিওতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো, আসুন আমরা একে একে ল্যাপটপগুলোর কনফিগারেশনটা এবং লুকিংটা তো দেখালামই, যে কনফিগারেশনটা জেনে নেই এবং সাথে প্রাইসটা থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা HP Omen সিরিজের গেমিং ল্যাপটপ। সবাই কম বেশি জানেন যে HP ব্র্যান্ডের ওমেন সিরিজগুলো মোটামুটি গেমিং পারপাস বিল্ড করা, প্রফেশনাল যারা গেমিং করতে চান। তবে চাইলে কিন্তু প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজও করতে পারবেন, লাইক ভিডিও এডিট করা, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করা, রেন্ডারিং দেওয়া। তারপরে অনেকে আছেন মিডিয়া নিয়ে কাজ করেন, মাল্টিমিডিয়া, তো তারাও চাইলে এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ। অনেকের কাছে প্রসেসরটা একটু ব্যাকডেটেড জেনারেশন মনে হতে পারে, বাট এটা এইচ সিরিজ প্রসেসর হওয়াতে আপনারা খুবই হাই পারফরমেন্সের কাজ করতে পারবেন। তার সাথে তো ডেডিকেটেড 6 জিবি জিপিইউ থাকবেই, সাথে আছে 16 জিবি র্যাম। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, র্যাম আপগ্রেড করার সুযোগ থাকবে। 128 জিবি এসএসডি আছে, যেটাতে উইন্ডোজটা ইনস্টল করা এবং স্টোরেজের জন্য আপনারা পাচ্ছেন 1 টেরাবাইট হার্ড ডিস্ক, যাতে মনের মতো করে আপনারা স্টোরেজ কাস্টমাইজ করতে পারবেন। চাইলে দুইটা এসএসডিও আপনারা এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি। আর গ্রাফিক্স হিসেবে পেয়েছি আমরা Nvidia GeForce GTX 1060 6 GB capacity dedicated graphics, তার সাথে 8 জিবি ক্যাপাসিটির ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে 8 আর 6 14 জিবি জিপিইউ আছে। মোটামুটি প্রফেশনাল গেমিং এর পাশাপাশি যারা ভিডিও এডিটিং, রেন্ডারিং, মাল্টিমিডিয়া নিয়ে কাজ করেন, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে।
ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে আছে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যেটা 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা প্যানেল। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, 98% full size coverage backlit keyboard। এই ল্যাপটপের ব্যাকলিটটা হচ্ছে রেড কালারের, যেটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর এবং খুবই একটু প্রিমিয়াম মনে হয়। তার সাথে কিন্তু আপনারা যেটাকে বলে নামপ্যাড অপশন আছে, যারা আসলে হিসাব নিকাশের জন্য নামপ্যাড ইউজ করতে চান তাদের জন্য কমফোর্টেবল হতে পারে এবং ডুয়েল ক্লিক একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ল্যাপটপের ডিসপ্লেটা 144, 145 degree view angle, one hands open। আর মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল চার্জার ডেফিনেটলি থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। আর যারা একটু স্টাইলিশ সিলিকি টাইপের প্রোডাক্ট চান, একটু কোয়ালিটি সম্পন্ন, যে একটু ক্যারি টেরি করবেন, তাদের জন্য আমরা ডেলের এক্সপিএস রেখেছি। ডেলের এক্সপিএস সম্পর্কে আসলে এক্সট্রা করে বলার কিছু নাই। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে ডেলের এক্সপিএস। তবে প্রসেসরের মডেলটা দেখার আগে আমরা একটু ল্যাপটপের মডেলটা দেখে নেই। ডেলের এক্সপিএস 15 7590 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। প্রসেসর হিসাবে আমরা একটু যদি দেখতে পাই, সেক্ষেত্রে Core i7 9 generation H ক্যাটাগরির প্রসেসর, 9750H হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিডই 2.60 গিগাহার্টজ। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 14 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি র্যাম, DDR4 এর 2667 বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, র্যাম আপগ্রেড করার সুযোগ থাকবে। এসএসডি হিসেবে পাচ্ছি 512 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, ওয়াইফাই 6 পাচ্ছি এবং এই ল্যাপটপটাতে গ্রাফিক্স আছে দুইটা, যেটা ইন্টেলের UHD 630 8 GB capacity share graphics, তার সাথে Nvidia GeForce GTX 1650 4 GB capacity dedicated graphics। Total 8 আর 4 12 জিবি গ্রাফিক্স এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে এবং ডিসপ্লে প্যানেল হিসাবে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display। ল্যাপটপটার keyboard পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। তবে এই ল্যাপটপটা দিয়ে টাইপিং এক্সপিরিয়েন্স আপনারা খুবই ভালো পাবেন। বড়সড় আকারের একটা ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপটার চিকন বেজেল হওয়াতে দেখতে খুবই সুন্দর, আর এর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আর এই ল্যাপটপটাতে কিন্তু লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি আছে, দেখতে পাচ্ছেন। তো টাইপ সি থান্ডারবোল্ট পাওয়ার ডেলিভারি পোর্টের পাশাপাশি মোটামুটি যেই পোর্টগুলো আছে আপনারা অ্যাভারেজে কাজ করে বা কাজ চালিয়ে নিতে পারবেন। 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 67,500 টাকা, একদম অফার প্রাইস। আমি মনে করি প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে চাইলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।